দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে উঠে গেছে। একদিকটা কিরকম সাদা হয়েছে, কত সুন্দর লাগছে, আর একদিকটা লাল, আর কত দারুণ হয়েছে দেখুন বন্ধুরা। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি গাজর দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি বানাবো। তো গাজরের তো অনেক রকম রেসিপি আপনারা বাড়িতে করে খান, আর আমার মতো করে এই রেসিপিটা আবার বানিয়ে দেখবেন বন্ধুরা, যেমনই স্বাস্থ্যকর আর তেমনই খুবই ঝটপট হয়ে যায়। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের আমি গাজরের রেসিপির জন্য এখানে আমি দুটো গাজর নিয়েছি। তো বন্ধুরা, একটা লাল গাজর নিয়েছি আর একটা গাজর আর হলুদ গাজর। তো সেই হলুদ গাজর দিয়েও আপনারা রেসিপিটা বানাতে পারেন। তো আজকে আমি লাল গাজর দিয়ে রেসিপিটা বানাবো। তাই এখন আমি গাজরটা কেটে নেব। তো প্রথমে আমি গাজরটা কিন্তু ভালো করে ছাড়িয়ে নেব। তো দেখুন গাজরটা আমি এরকম সরু সরু করে কেটে নিচ্ছি। তো এখানে কিন্তু আজকে আমি একটা গাজর কেটে নিয়েছি। তো আজকে আমি রেসিপিটা একটা গাজর দিয়েই বানাবো। তো আপনারা যেমন পরিমাণে করবেন সেই রকম গাজর দিয়ে দেবেন। তো একটা গাজর আমি রেখে দিয়েছি। আর এখন আমি এই গাজরের মধ্যে জল দিয়ে দিচ্ছি। আর এখন আমি এই কেটে রাখা গাজরগুলো ভালো করে ধুয়ে নিয়ে আর মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি একটু অল্প দুধ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা দুধের পরিবর্তে জলও দিতে পারেন। তো আমি অল্প করে দুধ দিয়ে দিলাম। আর এখন আমি এই গাজরটা ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়ে আসবো। আর দেখুন গাজরটা তো আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়ে চলে এসেছি। দেখুন এইরকম একটা মিহি পেস্ট করে নিতে হবে। আর এখন আমি গাজরের পেস্টটা জায়গাতে করে নিয়ে নিচ্ছি। আর এবার এখানে আমি নিয়েছি সুজি। তো বন্ধুরা, এই বাটির মাপ করে আমি হাফ বাটি সুজি নিয়েছি, তো দিয়ে দিচ্ছি।
তো সুজির পরিবর্তে আপনারা চালের গুঁড়িও এখানে ব্যবহার করতে পারেন। আর এবার এখানে আমি নিয়েছি নারকেল কুড়ো, তো আমি দিয়ে দিচ্ছি। তো 2 চামচ নারকেল কুড়ো আমি এখানে দিয়ে দিলাম। দিয়েছি সামান্য পরিমাণ লবণ। তো বন্ধুরা, যে কোনো মিষ্টি জিনিস একটু লবণ দিলে তার টেস্টটা কিন্তু দারুণ হয়। আর এখানে আমি নিয়েছি গুঁড়ো চিনি। তো আপনারা গোটা চিনিও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে চিনিটা গুঁড়ো করে নিয়েছি, তাড়াতাড়ি কিন্তু মিক্সড হয়ে যাবে গুঁড়ো চিনি দিলে। তো চিনিটা আমি এখানে 3 চামচ দিয়ে দিচ্ছি। তো মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতনই দেবেন। আর এখানে আমি কিছু ড্রাই ফ্রুট নিয়েছি, তো নিয়েছি কাজু আর কিশমিশ, তো দিয়ে দিচ্ছি। তো অর্ধেকটা রেখে দিয়েছি, এটা আমার পরে লাগবে। আর এখন আমি সমস্ত কিছু ভালো করে মিক্সড করে নেব। আর দেখুন মিশ্রণটা অনেকটা কিন্তু টাইট আছে। তো আমি এবার এখানে একটু দুধ দিয়ে দেব। তো বন্ধুরা, এটা কিন্তু গরুর দুধ, তো আমি আগে থেকে ফুটিয়ে জাল দিয়ে ঠান্ডা করে রেখেছি, সেই দুধটা দিয়ে দিলাম। তো দুধ দিয়ে এটা কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন সমস্ত কিছু কিন্তু খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। আর এখন আমি এই মিশ্রণটা 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো যেহেতু সুজি আছে, তো সুজিটা কিন্তু ফুলে যাবে, অনেকটা নরমও হয়ে যাবে। আর এবার আমি এদিকে এখন উনুনটা জ্বেলে দেব। আর এবার আমি কড়াতে দিয়ে দেবো জল। আর আমি এইরকম একটা খাবার রাখার স্ট্যান্ড নিয়ে নিয়েছি, তো জলের উপর দিয়ে দিচ্ছি। আর এবার আমি ঢাকা দিয়ে জল আর স্ট্যান্ডটা কিন্তু খুব ভালো করে গরম করে নেব। আর এদিকে আমি 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আর দেখুন এই মিশ্রণটা কিন্তু অনেকটা কিন্তু দেখুন শক্ত হয়ে গিয়েছে, আর সুজিগুলো তো ফুলে গিয়েছে, ফুলে কিন্তু এই মিশ্রণটা অনেকটা টাইট হয়ে গিয়েছে। আর আমি আর একটু দুধ দিয়ে এখন গুলে নেব, তবে খুব পাতলা করলে হবে না। তো ঘনত্বটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন দুধ দিয়ে আমি এটা আবার গুলে নিয়েছি, আর ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এইরকম ঘনত্ব করে কিন্তু তৈরি করে নিতে হবে, বেশি পাতলা করলে কিন্তু হবে না।
আর এবারে আমি এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি। তো আপনাদের হাতের কাছে যেমন পাত্র থাকবে তো সেই পাত্রে কিন্তু আজকে রেসিপিটা বানাতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। আর তেলটা আমি হাত দিয়ে ভালো করে এই গামলিটাতে মাখিয়ে নেব। তো আপনারা তেলের পরিবর্তে এখানে ঘিও দিতে পারেন। তো দেখুন, তো ভালো করে কিন্তু সাদা তেলটা আমি মাখিয়ে দিয়েছি। আর এখন আমি এই মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো চামচ দিয়ে আমি এই উপরটা একটু সমান করে দিচ্ছি। আর এখন আমি একটু এটাকে শুকিয়ে আর সেট করে নেব। আর এবার আমি ঢাকা খুলে দেখে নেব জল গরম হলো কিনা। দেখুন বন্ধুরা, জল কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। আর এখন আমি এই ব্যাটার শুদ্ধ গামলিটা নিয়ে স্ট্যান্ডের উপরে বসিয়ে দিচ্ছি আর ঢাকা দিয়ে দিচ্ছি। আর এদিকে আমি আরো একটা ব্যাটার তৈরি করে নেব। তো আবারও আমি এখানে নিয়েছি হাফ বাটি সুজি, নারকেল কুড়ো আমি দিয়ে দিচ্ছি 2 চামচ, দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ লবণ, আর চিনি দিয়ে দিচ্ছি 2 চামচ। আর এখানে যে আমি বাকি ড্রাই ফ্রুটটা রেখে দিয়েছিলাম তো সেটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি লিকুইড দুধ নিয়েছি তো দিয়ে দিচ্ছি। তো দুধ দিয়ে আমি ব্যাটারটা গুলে নেব। তো দেখুন, দুধ দিয়ে কিন্তু ব্যাটারটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। এদিকে আমি 5 মিনিট পর কিন্তু ঢাকাটা খুলে নেব। আর দেখুন বন্ধুরা, গাজরের মিশ্রণটা কিন্তু অনেকটা টাইট হয়ে গিয়েছে। তো হাত দিলে আপনারা বুঝতে পারবেন, দেখুন হাতে কিন্তু আর লেগে যাচ্ছে না, টাইট হয়ে গিয়েছে। আর এবার আমি যে সাদা কালারের ব্যাটারটা গুলে রাখলাম তো সেটা দিয়ে দেব। তো বন্ধুরা, একসাথে দিলে তো যেহেতু পাতলা ছিল ব্যাটারটা তো একসাথে মিশে যেত, সেই কারণে আমি এটা একটু ভাপিয়ে নিয়ে তারপরে এই সাদা কালারের ব্যাটারটা দিয়ে দিচ্ছি ওপর থেকে। আর এটা আমি এখন ওপর দিয়ে সমান করে দেব।
তো দেখুন চামচ দিয়ে তো আমি এইভাবে একটু সমান করে দিয়েছি, আর আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। মোটামুটি আমি এটাকে 15 মিনিট ধরে ভাপিয়ে নেব। তো 15 মিনিট পর আপনাদের দেখাচ্ছি এটা কেমন হয়েছে। তো প্রায় 15 মিনিট হয়ে গিয়েছে। 15 মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখে নেব। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু শক্ত হয়ে গিয়েছে। তো আমি আরো একবার চেক করে নেব। তো তার জন্য এখানে আমি একটা নিয়েছি টুথপিক। তো টুথপিন দিয়ে আমি গেঁথে দেখে নেব যে আজকের এই রেসিপিটা ঠিকঠাক হলো কিনা। আর দেখুন বন্ধুরা, টুথপিনের গায়ে কিন্তু একটু কিচ্ছু লেগে নেই, মানে আজকের আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। আর এখন আমি নামিয়ে নেব। আর এখন আমি এটাকে একটু ঠান্ডা করে নেব। তো ঠান্ডা করলেই তবে কিন্তু এর থেকে উঠে আসবে। আর গরম অবস্থায় তুলতে যাবেন না, গরম অবস্থায় তুলতে গেলে তো এটা ভেঙে যাবে। তো এখন আমি একটু ঠান্ডা করে নিই। আর দেখুন বন্ধুরা, এটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। তো আমি 10 মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম, আর এইটা অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। আর ঠান্ডা হলে তো আপনারা বুঝতে পারবেন, দেখুন ধারগুলো কেমন ছেড়ে ছেড়ে গিয়েছে। আর এখন আমি একটা প্লেট এরকম উবুর করে দিয়ে দিচ্ছি। আর এইভাবে ঘা মারলে তো এটা কিন্তু খুব সহজেই ছেড়ে আসবে। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে উঠে গেছে। আর এই পাত্রটার গায়ে কিন্তু একটু কিচ্ছু লেগে নেই। দেখুন কত দারুণ হয়েছে দেখুন বন্ধুরা। আর কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, একদিকটা সাদা হয়েছে আর একদিকটা লাল। দেখতে তো বন্ধুরা দুর্দান্ত হয়েছে। তো এটা আপনারা কোনো রকম নাস্তা কিংবা গাজরের ভাপা পিঠাও বলতে পারেন। আর এখন আমি এটাকে কেটে দেখাবো যে কত সুন্দর হয়েছে। তো এটা আমি এরকম মাঝ বরাবর কেটে নিচ্ছি ছুরি দিয়ে। তো আবার আমি এইভাবে কেটে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, এটা কত সুন্দরভাবে আমি কেটে নিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়েও কাটতে পারেন। আর কত দারুণ হয়েছে দেখুন বন্ধুরা, তো অসম্ভব সুন্দর হয়েছে দেখুন। দেখলেন তো বন্ধুরা আজকের এই গাজর দিয়ে নাস্তাটা কত দারুণ হয়েছে, আর দেখতে তো বন্ধুরা দুর্দান্ত হয়েছে। তো এখন খেয়ে দেখি স্বাদ কেমন হয়েছে। বন্ধুরা দুর্দান্ত স্বাদ হয়েছে, অসাধারণ লাগছে খেতে। তো বাড়িতে আপনারা একবার গাজর দিয়ে আমার মতো করে এই রেসিপিটা বানিয়ে দেখবেন বন্ধুরা, দারুণ হবে। আর এইরকম কালারফুল রেসিপি তো বাচ্চাদের বানিয়ে দিলে তো বাচ্চারা বন্ধুরা খুশি হয়ে খাবে। তো বাড়িতে বানালে কেমন হয়েছে আমাকে একবার কমেন্ট করে জানাবেন। আর আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোন একটা রেসিপি নিয়ে।